মাসিমা, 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 ও মাসিমা,
অভর মাসিমা বলছো কেন? কি হয়েছে?
স্নান হয়েছে?
না, স্নান হয়নি। কেন?
আচ্ছা যান স্নান করুন, আর এই নিন আপনার শাড়ি।
এটা কি? এ কি লাল পাড় সাদা শাড়ি? এসব নিয়ে আমি কি করব?
বললাম না ব্রত করব।
আমি ব্রত করব না।
করবেন করবেন। আপনাদের বাড়িতে হ্যালোউইন ডে পালিত হচ্ছে, নিউ ইয়ার পালন করেন, তারপর ক্রিসমাস পালন করেন, একটু বাঙালিদেরও কালচার পালন করুন না অল্প বিস্তর। বেশি কিছু বলছি না, ওটা পড়ে ফেলুন।
না, পড়বে না।
পড়বে পড়বে, উনিও পড়বেন আর আপনিও পড়বেন। নিন বৌদিমণি।
এই আবার বৌদিমণি, দেখছো মাসিমণি আবার আমাকে বৌদিমণি বলে ডাকছে। তোমাকে আমি বলেছি না তুমি আমাকে বৌদিমণি ডাকবে না? বৌদিমণি, মাসিমা, এগুলো কি ডাক? হ্যাঁ, অসভ্যের মতো ডাকো কেন?
মাসিমা অসভ্য? সে কি? সবাই বলে মায়ের থেকে মাসির দরদ বেশি, আর মাসিমা অসভ্য? নাকি খালি আন্টি আন্টি ডাকবো?
হ্যাঁ ডাকবে, তাই ডাকবে।
আমি ডাকবো না, মাসিমা, বৌদিমণি, কাকিমা ডাকবো। কাকিমা কোথায়? কাকিমা কোথায়?
কেন, কি হয়েছে, কি দরকার? কাকিমা ওপরে রয়েছে।
আচ্ছা সবাইকে গিয়ে ভালো করে রেডি হয়ে আসতে বলুন। ভালো করে চান টান করে সুন্দর লাল পেরে সাদা শাড়ি পরে রেডি হয়ে আসুন। আমিও রেডি হয়ে আসছি, সবাই একসাথে বসে ব্রত করব।
এই শোনো, তুমি কিন্তু আমাদের উপর এভাবে সবকিছু চাপিয়ে দেবে না বলে রাখলাম।
আর তাছাড়া তুমি তো দুদিনের যোগী, এই বাড়িতে না তুমি আর দুদিন পর তোমাকে বাড়ি থেকে দূর করে দেওয়া হবে।
বাড়ি থেকে দূর করে দেওয়া হবে জানি, কিন্তু তার আগে এবারে সব হোল নলচে সব পাল্টে দিয়ে যাও, বুঝতে পেরেছেন? এই নিন, এখন তৈরি হয়ে আসুন, যান যান। বাহ, কি সুন্দর লাগছে তোমাকে দেখতে, দেখুন। আচ্ছা আপনারা মেয়ের বিয়ে দেননি কেন এখনো পর্যন্ত? একটা মিষ্টি মেয়ে কি সুন্দর রেডি হয়ে এসছে, দেখুন।
রেডি তো হবেই, সারাক্ষণ তোমার চামচাগিরি করছে তো।